একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলতে পারে, একজন অপমানিত ব্যক্তি তার অপমান অত সহজে ভুলতে পারে না। যদি সফল হতে চাও তবে সবসময় সেটাই করো যেটা করতে তুমি ভয় পাও। রাগ দিয়ে যা শুরু হয়, লজ্জা আর আফসোস দিয়ে তা শেষ হয়। শিক্ষা হলো আপনার মেজাজ বা আত্মবিশ্বাস না, হারিয়ে গেলে অন্যের কথা শোনার ক্ষমতা। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, যে সুযোগ পায় সেই লাথি মারে। স্বার্থপর ব্যক্তিরা কখনো শুধরায় না, এরা শুধু প্রয়োজন অনুসারে খোলস পাল্টায়। প্রতিদিন আমাদের এমনভাবে জীবনযাপন করা উচিত যেন আজকে আমাদের জীবনের শেষ দিন। পৃথিবীর সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে রাতে তওবা না করেই ঘুমিয়ে পড়া। আমাদের জীবনযাপনের বেশিরভাগ সময় ধর্মের পিছনে ব্যয় করা উচিত। যেখানে আপনার কোনো মূল্যায়ন নেই সেখান থেকে জুতো না পরেই চলে আসুন। যে আপনার হতে চায় না তাকে জোর করে আপনার করতে যাবেন না, কারণ হয়তো তাকে পাবেন কিন্তু তার ভালোবাসা কখনোই পাবেন না।